আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখা উত্তম? হাদিস শরীফ থেকে আমরা জানতে পেরেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাত্রে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। সুনানে ইবনে মাজা। এছাড়া প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইএমএ বিশের নফল রোজা তো রয়েছে, যা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করেছেন এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম পালন করেছেন, যা মূলত সুন্নত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজা এর অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে সর্বমোট তিনটা রোজা রাখা সর্ব উত্তম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম রজব, শাবান এ মাসে অত্যন্ত বেশি নফল রোজা রাখতেন। কোনো কোনো হাদিসে দেখা যাচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম শাবান মাসে দশটি নফল রোজা, কখনো বিশটি, কখনো এর চেয়ে বেশিও রোজা রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম পুরো শাবানের রাত্রে চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা এবাদত বন্দেগী কাটাও এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজা শরীফ। এ বিষয়ে একটি হাদিস এসেছে, হযরত উম্মে সালমা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, শাবান মাসে প্রায় প্রায় পুরোটাই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম রোজা রাখতেন। তিরমিজি শরীফ। সে হিসাবে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা অধিক পরিমাণে সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র নফল রোজা ও নফল নামাজ পড়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।